আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুপার কার বিডি থেকে আপনাদের জন্য একটি ভিডিও রেডি করছি। আর আজকের এই ভিডিওতে যথেষ্ট রিজনেবল প্রাইজের গাড়ি থাকবে। সেভেন লাখ টাকা মধ্যে বা প্লাসে আমরা আপনাদেরকে গাড়ি দিতে পারবো এই ভিডিওতে। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো একটি সেভেন সিটের প্রাইভেট কার, টয়োটা উইশ গাড়ি। আর প্রাইভেট কারের মধ্যে সবচাইতে মানে স্পেস বেশি যদি কোনো গাড়ি থাকে সেভেন সিটের, তাহলে সবার আগে নাম আসবে হচ্ছে উইশ গাড়িটি। এবং অনেক লাক্সারিয়াস এই গাড়িতে সেভেন সিটের অপশন রয়েছে এবং নব্বই লিটার এলপিজি সিস্টেম সহ পেয়ে যাবেন। উপরে স্পয়লার সিস্টেম এবং রুফ বারের অপশন রয়েছে। সামনে পিছনে স্টিল বাম্পার, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। ভিতরের ভিউটা দেখাই, টয়োটা উইশ গাড়ির ভিতরের ভিউটা দেখতে পাচ্ছিলেন, খুবই ফ্রেশ। এবং সামনের মাঝখানে সিটে কিন্তু হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। দেখছিলেন ভিতরের ভিউ। সামনের দরজাটি খুলে দেখাই। এই গাড়িটির সঙ্গে রয়েছে একটি চমৎকার অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন, এসির প্যানেলটি টাচ সিস্টেম এবং সামনের দুটি সিটেই হ্যান্ডরেস্টের অপশন এবং লেদার সিট কভার একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এ ব্যাপারটি আপনাদেরকে ইনশিওর করছি। জি প্যাকেজের গাড়িগুলোতে প্রজেকশন হেডলাইটের অপশন থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রজেকশন হেডলাইট। এটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের একটি টয়োটা উইশ গাড়ি। আমাদের কাছে আরও একটি গাড়ি রয়েছে টয়োটা উইশ সেভেন সিটের দুই হাজার তিনের মডেল। তো আপনি যদি তিনের মডেল নিতে চান প্রাইস একটু কমে পাবেন। আমরা যে গাড়িটি দেখাচ্ছিলাম দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ প্রজেকশন হেডলাইটের এই উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি আলোচনা করে কমাতে পারবো। আর এগারো গাড়িটির দাম সরি তিনের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ সত্তর হাজার টাকা। সেই গাড়িটিও আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে একটি কম বাজেটের গাড়ি দেখাচ্ছিলাম, নিশান সানি গাড়ি, মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলে চালিত একটি নিশান সানি। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন। ভিউয়ার্স, এই গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন একদম নতুন। আমি একটু টায়ার দেখাই এবং অ্যালুমিনিয়াম সিস্টেম রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা দেখাবো। ভিতরটা এত সুন্দর, এই গাড়িটি দেখার পরে আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। এবং এই গাড়িটির ভিতরে ফুল লেদার সিট কভার একদম নতুন, আমরা ইনস্টল করিয়েছি। বিস্কিট কালার হওয়াতে সৌন্দর্য অনেক বেড়েছে এবং গাড়িটির ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। পিছনের সিটের ভিউটাও দেখাবো। এই গাড়িটি আপনারা যারা কিনতে চান, আমি মনে করব মানে বেস্ট একটি ডিসিশন হবে। এই গাড়িটির ভিতরটা এত সুন্দর, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি এত সুন্দর অ্যাভেলেবেল টাইম পাওয়া যায় না। ব্যাক সাইড থেকে নিশান সানি দুই হাজার চারের মডেলের গাড়ি দেখাচ্ছিলাম, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, এই গাড়িটির দাম চাচ্ছিলাম সাত লক্ষ সত্তর হাজার টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা কমাতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে টয়োটা র্যাকটিস গাড়ি। টয়োটা র্যাকটিস মানে হচ্ছে মানে একটু কম বাজেটের ভালো কোনো গাড়ি। র্যাকটিস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালে। পনেরোশো সিসির ওয়ান এনজেড ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার হচ্ছে এই গাড়িতে। প্রাইস হবে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এত কম প্রাইজের এত ভালো গাড়ি, আমি একটু দেখাই। অরিজিনাল গেট আপের একটি গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং এটি হচ্ছে তেলে চালিত হওয়াতে প্রচুর পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন এবং গাড়িটির ভিতরে ফুল লেদার সিট কভার একদম নতুন লাগানো রয়েছে। আমি একটু গাড়িটির পুশ স্টার্টের অপশনটিও আপনাদেরকে আমি দেখাতে চাই। এত কম বাজেটে বারো মডেলের একটি পুশ স্টার্টের গাড়ি মানে মার্কেটে ইম্পসিবল, অন্য কোনো গাড়ি পাওয়ার কোনো সুযোগ নেই। এবং সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং লেদার ইন্টেরিয়ার অপশন, এসির প্যানেল টাচ, পাশাপাশি আমরা গাড়িতে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমও পেয়ে যাব। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার বারো মডেলের টয়োটা র্যাকটিস গাড়ির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। সতেরো সালে রেজিস্ট্রেশন করা পার্ল কালারের একটি গাড়ি, দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস আলোচনা করে অনেক কমাতে পারবো। এখানে একটি axio গাড়ি রয়েছে, যে গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। খুবই চকচকে ফ্রেশ একটি ইউনিট টয়োটা axio দুই হাজার চোদ্দো মডেল গাড়ির ভিতরে ভিউটা দেখছিলেন। এই গাড়িটির সামনে এবং পিছনের সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং গাড়িটির লাইটগুলো যথেষ্ট ফ্রেশ। সিলভার কালার দুই হাজার চোদ্দো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা axio নন হাইব্রিড একটি গাড়ি। এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজি রয়েছে। দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস আলোচনা করে কমানো যাবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।